নমস্কার। বাংলার সরকারি কর্মীদের জন্য সপ্তম pay commission, এক ধাক্কায় পে স্কেল বাড়বে দ্বিগুণ। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। দুর্দান্ত খবর আসতে চলেছে বাংলার সরকারি কর্মীদের জন্য। বিশেষ সূত্রে খবর, রাজ্য সরকারি কর্মীদের জন্য সপ্তম বেতন কমিশন ঘোষণা হতে পারে। যদি তা সত্যি হয় তবে এক ধাক্কায় পে স্কেল বেড়ে যাবে দ্বিগুণ। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের জন্য সপ্তম বেতন কমিশন ঘোষণা নিয়ে জোর আলোচনা চলছে। কেন্দ্র ইতিমধ্যে অষ্টম বেতন কমিশনের ঘোষণা করেছে, যা 2026 সালের 1 জানুয়ারি থেকে কার্যকর হবে। অথচ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এখন ষষ্ঠ বেতন কমিশনের অধীনে রয়েছেন, যা 2015 সালে গঠিত হয়ে 2019 সালে কার্যকর হয়েছিল। সূত্রের খবর অনুযায়ী পুজোর আগেই সপ্তম pay commission গঠনের ঘোষণা আসতে পারে, তবে চূড়ান্ত সিদ্ধান্তের জন্য সেপ্টেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে। কেন্দ্রের অষ্টম pay commission কার্যকর হবে 2026 সালের জানুয়ারি থেকে। রাজ্যে বর্তমানে চালু আছে ষষ্ঠ বেতন কমিশন। ষষ্ঠ বেতন কমিশন গঠিত হয় 2015 সালে। ষষ্ঠ বেতন কমিশন কার্যকরী হয় 2019 সালে। রাজ্য সরকারি কর্মীদের বর্তমান মহার্ঘ ভাতা 14%, এপ্রিল থেকে হবে 18%। কেন্দ্রীয় সরকারি কর্মীদের বর্তমান মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ 53%, রাজ্য কেন্দ্র ডিএ তফাৎ 39%, অর্থাৎ এপ্রিল থেকে কমে দাঁড়াবে 35%। রাজ্য সরকারি কর্মীরা দীর্ঘদিন ধরেই সপ্তম পে কমিশনের দাবি জানিয়ে আসছেন। কেন্দ্রীয় সরকারি কর্মীদের তুলনায় রাজ্য সরকারি কর্মচারীরা বেতন এবং মহার্ঘ ভাতা ডিএতে অনেকটাই পিছিয়ে। কেন প্রয়োজন সপ্তম বেতন কমিশন? সাধারণত 10 বছর অন্তর কেন্দ্র এবং রাজ্য সরকার নতুন বেতন কমিশন গঠন করে। জিনিসপত্রের দাম বৃদ্ধি, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ, জীবনযাত্রার খরচ বৃদ্ধি, কর্মীদের ন্যায্য পারিশ্রমিক নিশ্চিত করা। রাজ্যের 12.5 লক্ষ সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মচারী সপ্তম পে কমিশনের ঘোষণার অপেক্ষায় রয়েছেন। 2015 সালে ষষ্ঠ pay commission ঘোষণা হলেও তা কার্যকর হতে প্রায় 4 বছর লেগেছিল। যদি এবারের বাজেটে সপ্তম pay commission ঘোষণা হয় তবে তা কার্যকর হতে 2027-28 পর্যন্ত সময় লাগতে পারে। এর মধ্যে কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন কার্যকর করে দেবে, ফলে রাজ্য সরকারি কর্মীরা আরও বঞ্চিত হতে পারেন। সপ্তম pay commission গঠনের সম্ভাব্য তারিখ 2025 সালের সেপ্টেম্বর। সম্ভাব্য ঘোষণা 2026 সালের মধ্যেই রিপোর্ট জমা, আর 2027 থেকে 28 সালের মধ্যেই কার্যকর হতে পারে। সুতরাং বোঝা যাচ্ছে যে আমাদের রাজ্যের যেখানে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় বেতন এবং ডিএ পাচ্ছেন সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা, সেখানে প্রত্যেকে একটা আশায় আছেন যে সপ্তম pay commission গঠন করা হোক এবং সপ্তম pay commission গঠন হলে আর যাই হোক কিছুটা বেতন বাড়বে এবং সম্ভাব্য যে ঘোষণা সেটা 2025 সালের সেপ্টেম্বর নাগাদ হতে পারে, যেহেতু 2026-এ বিধানসভার ভোট রয়েছে এবং 2026 সালের মধ্যেই কিন্তু রিপোর্ট জমা পড়বে এবং 27-28 সালের মধ্যে কার্যকর হতে পারে। এবং দেখা যাক যে সপ্তম pay commission কবে থেকে কার্যকরী হয়। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।